আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনি দেখতে পারবেন কিভাবে আপনার রেফার গ্রুপের জন্য পোস্টার রেডি করবেন এবং সেই পোস্টারগুলো ফেসবুকে পোস্ট করবেন। এর জন্য আপনাকে পার্ট 4-এ যে ভিডিওটি দেওয়া আছে এই ভিডিওটি দেখতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন অলরেডি ভিডিওতে ক্লিক করছেন তারা তো দেখতে শুরু করে দিচ্ছেন। এখন আর চলুন আমরা দেখে নিই যে কীভাবে পোস্টারটা রেডি করব। পোস্টার রেডি করার জন্য আমরা যে কোনো একটা পোস্টার কপি করব। আপনাকে অ্যাডমিন এরকম আপনার গ্রুপে অনেকগুলো পোস্টার দিয়ে দিবে, তারপরে এখানে পিকচার দিয়ে দিবে, এগুলো আপনি পেমেন্ট প্রুফ হিসাবে দেখাতে পারবেন। তারপরে দেখুন এই যে এগুলো দিয়ে দিবে, এইগুলো আপনি ফেসবুকের বিভিন্ন জায়গায় পোস্ট করতে পারবেন। এখন আপনাদেরকে একটা কথা বলি যে এখন আপনি এই ভিডিওতে যে পোস্টারগুলো দেখতেছেন আপনার কাছে যে হুবহু সেম পোস্টার দেওয়া হবে বিষয়টা এরকম না। আপনার কাছে যেই পোস্টারই দেওয়া হোক আপনি কি কাজ করবেন আমি এটা দেখাই দিই। আপনি জাস্ট যে কোনো একটা পোস্টার, আপনি যেই পোস্টারটা আপনার ফার্স্টে ভালো লাগবে সেই পোস্টারটা আপনি এখান থেকে কপি করবেন। কপি করার জন্য আপনি পোস্টার পরে ক্লিক করে ধরবেন, ধরার পরে ওপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডটের একটা মেনু শো করতেছে, থ্রি ডটের মেনুতে ক্লিক করবেন। থ্রি ডটের মেনুতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। এখান থেকে আপনি দেখুন যে কপি নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই কপি অপশনে ক্লিক করবেন। এটা হলো একটা কপি করার সিস্টেম। এখন আরেকটা সিস্টেম আছে, এইটা হলো আপনি সাপোজ ধরেন এই পোস্টারটা কপি করতে যাচ্ছেন, এই পোস্টারের উপরে ক্লিক করে ধরবেন, ধরার পরে পরের দিকে ডিলিটের পাশে আপনি কপির অপশন পেয়ে যাবেন অথবা থ্রি ডট মেনু, এই দুইটা জায়গায় যে কোনো এক জায়গায় কপির অপশন পাবেন। জাস্ট এই কপি অপশনে ক্লিক করবেন। কপি অপশনে ক্লিক করলে পোস্টারটা কপি হয়ে যাবে। যখন আপনার পোস্টারটা মূল কথা কপি করা হয়ে যাবে তখন আপনি কি করবেন, আপনার মেসেজ অপশনে যাবেন, যাওয়ার পর এখানে ডাবল ক্লিক করবেন অথবা ক্লিক করে একটু ধরবেন, ধরার পরে দেখবেন এখানে পেস্ট লেখা আসবে। এই পেস্ট লেখাতে ক্লিক করলে আপনার লেখাটা পেস্ট হয়ে যাবে। যখন আপনার লেখাটা পেস্ট হয়ে যাবে এখানে দেখুন লিখেছে কাজটা করতে হলে ইনবক্সে মেসেজ পাঠান। তো এই লেখাটা জাস্ট আপনি এডিটও করতে পারেন অথবা অনেক পোস্টারের নিচে দেখবেন লেখা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, এ ক্লিক করে গ্রুপে জয়েন হন, আপনি সেই পোস্টারটাও ক্লিক করতে পারেন। আমরা এখানে কি করব, আমরা এখানে জাস্ট কিছু করবো না, জাস্ট নিচের দিকে যাব, যাওয়ার পর এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ লেখাটা অ্যাড করে দিই, এই লেখাটুকু কেটে দিই। কাজ করতে আপনার নিচে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা অ্যাড করতে হবে। দেখুন আমরা যতটুকু লেখা অ্যাড করতে হয় এই লেখাটুকু আমি অ্যাড করে নিছি। আপনারা বিভিন্ন পোস্টারের নিচে লেখাটা অ্যাড করে নিতে পারেন। এখন পোস্টারের লিঙ্কটা কপি করার জন্য আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা এখানে কপি করতে হবে। ওপরের দিকে দেখতে পাচ্ছেন যে গ্রুপের নাম লেখা আছে, এই নামের উপরে জাস্ট ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পারবেন ইনভাইট ভায়া লিঙ্ক একটা অপশন আছে, এই ইনভাইট ভায়া লিঙ্ক এই অপশনটাতে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে দেখুন যে কপি লিঙ্কের অপশন দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্ক লেখাতে ক্লিক করবেন। কপি লিঙ্ক লেখাতে ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। আবার ব্যাক করলাম, ব্যাক করার পরে আমরা আবার সেম অপশনে চলে আসলাম। এখানে নিচের দিকে দেখুন যে মেসেজের অপশনটা, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আবার মেসেজটা ওপেন হয়ে যাবে। এখানে আবার ক্লিক করে ধরবেন, ধরার পর পেজ লেখাতে ক্লিক করবেন। এবার দেখুন আপনার টেক্সটের নিচে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা অ্যাড হয়ে গেছে। এখন আপনি এটা গ্রুপের মধ্যে সেন্ড করে দেন। যখন আপনি এটা গ্রুপের মধ্যে সেন্ড করে দিবেন তখন কিন্তু আপনার পোস্টটা রেডি হয়ে গেল। এখন আপনি কি করবেন, এই পোস্টটা আবার ক্লিক করে ধরবেন, ধরার পরে উপরে থ্রি ডটের যে মেনু আছে এই থ্রি ডটের মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে কপি অপশনটা দেখতে পাচ্ছেন এই কপি অপশনে ক্লিক করে এই পোস্টারটা কপি করে নেবেন। কপি করার পরে এই পোস্টারটা এখন ফেসবুকে পোস্ট করবেন। ফেসবুকে পোস্ট করার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। এরপর আপনি চলে আসবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে এখন আপনি ফার্স্টে বেশ কিছু গ্রুপের নাম লিখে সার্চ করবেন। সার্চ করার পরে সেই গ্রুপগুলোতে জয়েন করবেন। সার্চ করার জন্য আপনি ফেসবুকের ওপরের দিকে দেখতে পাচ্ছেন যে সার্চ আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি অনলাইন জব লিখে ফার্স্টে সার্চ করেন, অনলাইন জব লিখে সার্চ করবেন।
সার্চ করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে গ্রুপস অপশনটা দেখতে পাচ্ছেন, এই গ্রুপস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে আবার দেখতে পারবেন পাবলিক গ্রুপ অপশন আসবে, পাবলিক গ্রুপ অপশনে ক্লিক করবেন। এইভাবে আপনি আরও কয়েকটা টপিক লিখে সার্চ করবেন। এখন নিচের দিকে যেই জয়েন লেখাগুলো শো করবে এই গ্রুপের, এই জয়েন লেখাতে ক্লিক করে এই গ্রুপগুলোতে জয়েন করবেন। দেখুন আমি আরও গ্রুপ পাচ্ছি, এগুলোতে জয়েন করতেছি। এখন আমার অনলাইন জব ক্যাটাগরিতে 4-5টা গ্রুপে জয়েন করা হয়ে গেল। এবার আপনি কি করবেন, যখন আপনার একটা টপিকে কয়েকটা গ্রুপে জয়েন হয়ে যাবে তখন আপনি আরেকটা টপিক লিখে সার্চ করবেন। এখন আমি যেমন চাকুরি লিখে সার্চ করতেছি। চাকুরি লিখে সার্চ করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে গ্রুপস অপশনটা শো করতেছে, এই গ্রুপস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে যে পাবলিক অপশনটা দেখতে পাচ্ছেন, এই পাবলিক অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি সেই গ্রুপগুলোতে জয়েন করবেন। জয়েন যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাতে ক্লিক করবেন। এই যে জয়েন লেখা, যেগুলোতে জয়েন হওয়া হয়ে যাবে সেগুলোতে ভিজিট লেখা শো করবে। কিছু গ্রুপ আছে সাথে সাথে শো করবে, কিছু গ্রুপ পেন্ডিং থাকবে, পরবর্তীতে শো করতে পারে। আপনি এইভাবে বেশ কিছু গ্রুপে জয়েন করবেন। আমি আরেকটা ক্যাটাগরি দেখাচ্ছি। তারপরে মোবাইল দিয়ে ইনকাম লিখলাম। লেখার পরে আবার উপরের দিকে যে গ্রুপস অপশনটা দেখতে পাচ্ছেন এই গ্রুপস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে পাবলিক গ্রুপ অপশনটা দেখতে পাচ্ছেন এই পাবলিক গ্রুপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানে যে জয়েন লেখাগুলো শো করতেছে এই জয়েন লেখাতে ক্লিক করে আপনি গ্রুপগুলোতে জয়েন করবেন। যেই গ্রুপগুলোতে একটু বেশি মেম্বার আছে সেই গ্রুপগুলোতে জয়েন হওয়ার চেষ্টা করবেন। এভাবে আপনি প্রতিটা গ্রুপে জয়েন হবেন। আপনাকে আমি তিনটা ক্যাটাগরি দেখাইলাম, আপনি চাইলে আরও ক্যাটাগরি, যেমন এখানে আপনি অনলাইন বিজনেসের গ্রুপগুলোতে জয়েন হতে পারেন, তারপরে বাইসেল যে গ্রুপগুলো আছে এগুলোতে জয়েন হতে পারবেন। মূল কথা যারা অনলাইন সম্পর্কে বোঝে, যারা অনলাইনে ইনকাম করতে আগ্রহী তাদের সাথে আপনার কানেক্ট রাখতে হবে। এরকমভাবে আপনি অসংখ্য গ্রুপে জয়েন হবেন। 5টা ক্যাটাগরি দিলে সার্চ করে প্রতিদিন আপনি 20টার মতো বা 10টার মতো গ্রুপে জয়েন হতে থাকবেন। এখন আমরা তো আজকে কিছু গ্রুপে জয়েন হলাম, এখন এই গ্রুপগুলোতে আমাদের পোস্ট করতে হবে। পোস্ট করার জন্য কি করব, আমরা উপরের দিকে দেখতে পাচ্ছি 3 লাইনে যে মেনুটি শো করতেছে 3 লাইনের মেনুতে চলে যাবেন। আমি ফেসবুক লাইট ইউজ করতেছি, এর কারণ হলো ফেসবুক লাইটটা সবার ফোনে সাপোর্টেড এবং ফেসবুক লাইট থেকে ইজিলি পোস্ট করা যায়, সব কাজ করা যায়। দেখুন যে গ্রুপস অপশনটা শো করতেছে, এই গ্রুপস অপশনে ক্লিক করবেন। গ্রুপস অপশনে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে গ্রুপস অপশনটা শো করতেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কাছে আপনি যতগুলো গ্রুপে অ্যাড আছেন এই গ্রুপগুলো এখানে আপনার কাছে শো করবে। এখন এখান থেকে আপনি যে কোনো গ্রুপে, যে আমি এতগুলো গ্রুপে আছি, আমি এখন যে কোনো গ্রুপে পোস্ট করতে পারবো। এখন আমি যে গ্রুপগুলোতে জয়েন হলাম সেই গ্রুপগুলোতে এখন পোস্ট করব। এখান থেকে আমরা এই গ্রুপে পোস্ট করতে পারি, এটাতে পোস্ট করতে পারি। তো আমরা যে কোনো একটা গ্রুপে পোস্ট করে দেখাচ্ছি। এখান থেকে আপনি রাইট সামথিং যে লেখাটি দেখতে পাচ্ছেন এই রাইট সামথিং লেখাতে ক্লিক করবেন। রাইট সামথিং লেখাতে ক্লিক করার পরে আপনাকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। এই পেজে আসার পরে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ফটোস অ্যান্ড ভিডিওসের অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি ওপরের দিকে দেখতে পাচ্ছেন কিছু পোস্টার আছে, এই পোস্টার আপনাকে অ্যাডমিন কিছুক্ষণ আগে আপনার গ্রুপে দিলে আপনার গ্যালারিতে চলে আসবে অটোমেটিক্যালি। যদি না আসে তাহলে পিকচারগুলো সেভ করে নেবেন। এখন আপনারা এই পোস্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে say something about this photo, এই ফটো সম্পর্কে তারা আপনাকে কিছু লিখতে বলছে। এখন আপনি কি করবেন, এইটা যেহেতু পেমেন্ট প্রুফ, এখন আপনি চলে যাবেন আপনার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেই গ্রুপে চলে যাবেন। যাওয়ার পর এখানে পেমেন্ট প্রুফ রিলেটেড কোন টেক্সটটা এখান থেকে আপনার মিলতেছে সেই টেক্সটটা আপনি এখান থেকে কপি করে নেবেন। পেমেন্ট প্রুফের সাথে যেই টেক্সটটা আর কি মিলবে, এই টেক্সটটা দেখতেছি পেমেন্ট প্রুফের সাথে মোটামুটি মিলবে, তো এই টেক্সটটা আমরা এখান থেকে সিলেক্ট করে ধরবো। ধরার পরে ওপরে যে কপি অপশনটা আছে কপি অপশনে ক্লিক করে টেক্সটটা কপি করে নিব। নেওয়ার পরে এই ক্যাপশনে আসার পরে এই টেক্সটটা সম্পূর্ণ পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে যে ইনকাম লেখাটা আছে, কিছু কিছু লেখার মাঝে আপনি স্টার অ্যাড করে দেবেন, যেমন ইনকাম, তারপরে বিভিন্ন কিওয়ার্ড আছে, এগুলোর মাঝে আপনি স্টার অ্যাড করে দিবেন। এক্ষেত্রে আপনার টেক্সটটা স্প্যামে যাবে না, আপনার পোস্টটা ইজিলি অ্যাপ্রুভ হবে। আমি ইনকামের পাশে লিখে দিলাম, দেওয়ার পরে এখানে অনলাইন যে লেখাটা আছে অনলাইন লেখার ওপরেও দিয়ে দিবেন। এভাবে যখন আপনার স্টার সব কিছু সেট করা হয়ে যাবে, এটা কেন দিলাম, এটা দিলাম একটা কারণ, এইটা যখন আমরা দিব তখন সেই লেখাটা আর কি স্প্যামে যায় না। যখন আমরা মোবাইল দিয়ে ইনকাম বা এই ধরনের বিভিন্ন পোস্ট করি, সেই পোস্টগুলো অনেকেই করে, যখন অনেকেই একটা পোস্ট করে তখন ফেসবুক সেটা উল্টাপাল্টা বা ফেক কিছু ভাবে, যার ফলে লেখাটা স্প্যামে পাঠা দেয়। এর জন্য আপনারা লেখার মাঝে এরকম কিছু একটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে যে পোস্ট অপশনটা দেখতে পাচ্ছেন, এই পোস্ট অপশনে ক্লিক করবেন। পোস্ট অপশনে ক্লিক করার পরে যদি এই গ্রুপের অ্যাডমিন অ্যাপ্রুভাল পোস্টে না থাকে তাহলে পোস্টটা ডিরেক্টলি অ্যাপ্রুভ হয়ে যাবে, আর যদি থাকে তাহলে পোস্টটা অ্যাপ্রুভ হইতে দেরি হতে পারে। এখন দেখুন আমার এইটা কিন্তু সাথে সাথে পোস্ট এখানে চলে আসছে। এখন যদি আপনার এরকমটা না আসে তাহলে আপনি কি করবেন, ওপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডটে যে মেনুটা শো করতেছে, থ্রি ডটের মেনুতে যাবেন। মেনুতে যাওয়ার পরে ম্যানেজ your content অথবা নিচের দিকে দেখুন ভিউ পেন্ডিং পোস্ট, এখানে আপনি ক্লিক করলে আপনার যে পোস্টগুলো গ্রুপে পেন্ডিং থাকবে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন, যেটা এখনও পোস্ট হয় নাই। আর ওপরের দিকে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ your content, এটাতে যদি আপনি ক্লিক করেন এই গ্রুপে আপনার কতগুলো পোস্ট করা আছে এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এই যে এখানে দেখুন এই পোস্টটা আমি কিছুক্ষণ আগে করলাম, এটা আপনি দেখতে পারবেন। যখন আপনার দেখবেন যে একটা গ্রুপে এরকম পোস্ট, আপনার একটা পোস্ট পাবলিশ হয়েছে, এটা দেখেন পাবলিশড পোস্ট, এরকম আপনার যখন পোস্টগুলো থাকবে তখন আপনি কি করবেন, এই গ্রুপের লিঙ্কটা আপনার কোথাও নোট করে রাখবেন। এর একটা কারণ হলো এই গ্রুপে আপনার পোস্ট হয়েছে এবং পোস্টটা আছে। এখন কপি করার জন্য ওপরের দিকে দেখতে পাচ্ছেন শেয়ার অপশনটা আছে, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে যে কপি লিঙ্কের অপশনটা দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্কের অপশনে ক্লিক করে এই লিঙ্কটা কপি করবেন। আপনি কাউকে দিয়ে রাখতে পারেন বা কোথাও আপনি সেভ রাখবেন এই লিঙ্কটা। এর কারণ এই গ্রুপে আপনার একটা পোস্ট করা আছে, পরবর্তীতে অনেক সময় কমেন্ট আসলে আপনার কাছে নোটিফিকেশন নাও আসতে পারে, আপনি লিঙ্ক থেকে যেন এই পোস্টটা চেক করতে পারেন। এইটা হলো আমাদের প্রথম পদ্ধতি যে কিভাবে আমরা পোস্ট করব এবং সেখান থেকে মেম্বার নিয়ে আসবো।
এইভাবে অনেক গ্রুপগুলোতে পোস্ট করবেন। এখন একই ক্যাপশন বিভিন্ন গ্রুপে পোস্ট করার দরকার নেই, প্রতিটা গ্রুপে আলাদা ক্যাপশন পোস্ট করবেন। আর পোস্ট করলে অনেক গ্রুপগুলোতে দেখবেন যে আপনার পোস্টটা অ্যাপ্রুভ হচ্ছে না, পেন্ডিং থেকে যাচ্ছে। সেই গ্রুপগুলোতে আপনি পোস্ট অ্যাপ্রুভ কীভাবে করবেন এটা আমি দেখাই দিই। সেই গ্রুপগুলোতে পোস্ট অ্যাপ্রুভের জন্য আপনি যেই গ্রুপে পোস্ট অ্যাপ্রুভ করাতে চাচ্ছেন সেই গ্রুপের নামের উপরে ক্লিক করে সেই গ্রুপের মধ্যে আপনাকে ফার্স্টে যেতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা গ্রুপের নামের উপরে ক্লিক করে গ্রুপের মধ্যে যাওয়ার চেষ্টা করি। ওকে, আমি এখান থেকে একটা গ্রুপের নামের উপরে ক্লিক করলাম। গ্রুপের নামের উপরে ক্লিক করে গ্রুপের প্রোফাইলে আসার পরে এখান থেকে আপনি ঘরে বসে ইনকাম যেই লেখাটা আছে বা যেই গ্রুপের যেই নাম থাকে ওই নামের উপরে ক্লিক করবেন। আর আরেকটা জিনিস, পোস্ট অ্যাপ্রুভের জন্য আপনারা এরকম ছোট গ্রুপ না, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখ এরকম বেশি মেম্বার আছে বা 1 মিলিয়ন, 2 মিলিয়ন এইরকম বেশি মেম্বারের গ্রুপগুলোতে আপনি পোস্ট অ্যাপ্রুভের চেষ্টা করবেন। আর আরেকটা বিষয়, সেই গ্রুপগুলোতে দেখবেন যে পোস্টের রিয়াকশন কেমন আছে। এখানে দেখেন, এখানে পোস্টের কিন্তু তেমন একটা রিয়াকশন নেই। আপনার একটু দেখবেন যেই গ্রুপগুলোতে পোস্টের রিয়াকশন বেশি থাকে সেই গ্রুপগুলোতে, একটা গ্রুপে অনেক বেশি মেম্বার আছে বাট সেখানে রিয়াকশন নেই, সেই গ্রুপে তেমন একটা ভ্যালু নাই। যে গ্রুপগুলোতে দেখবেন যে পোস্ট করা মাত্র অনেক মানুষ রিয়াক্ট করতেছে, কমেন্ট করতেছে, সেই গ্রুপগুলোতে আপনি অ্যাপ্রুভের জন্য অ্যাডমিনদের সাথে কথা বলার চেষ্টা করবেন। এখন অ্যাপ্রুভের জন্য আমরা কি করি, এই গ্রুপের নামের উপরে ক্লিক করি। ক্লিক করার পরে আমরা এখান থেকে গ্রুপের অ্যাডমিনকে খুঁজে বের করব এবং তার সাথে কন্ট্যাক্ট করে তার সাথে কথা বলবো যে আসলে তার গ্রুপে পোস্ট অ্যাপ্রুভের জন্য আমাদের কি করণীয় বা কি করলে তারা পোস্ট অ্যাপ্রুভ করবে। এটার জন্য আমরা কি করতেছি, এখান থেকে মেম্বার্স যে অপশনটা আছে এই মেম্বার্স অপশনে চলে আসবো। মেম্বার্স অপশনে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই গ্রুপের অ্যাডমিন কয়জন আছে। এখান থেকে তিনজন এই গ্রুপের অ্যাডমিন আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আপনি তিনজনকেই মেসেজ দিবেন। কিভাবে? ফার্স্টে আপনি একজনকে মেসেজ দেন। এখান থেকে আমি একজনের নামের উপরে ক্লিক করলাম। এখান থেকে ক্লিক করার পরে তার প্রোফাইলে আসলাম। প্রোফাইলে আসার পরে এখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক করে তাকে আগে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে নেই। আচ্ছা, এখান থেকে তার ফ্রেন্ড রিকোয়েস্টের অপশন নাই। এখান থেকে আমরা সরাসরি তাকে মেসেজ অপশনে মেসেজ করব। একটা মেসেজের মধ্যে সব কিছু বলতে হবে, এটা মনে রাখবেন। এখান থেকে আপনি তাকে মেসেজ দিয়ে দিবেন ফার্স্টে আসসালামু আলাইকুম লিখে। দেখুন, আমি এখানে একটা মেসেজ তাকে সেন্ড করে দিলাম। একটা মেসেজের মধ্যে তাকে আমি বিস্তারিত বলছি। তো আপনি এরকম একটা মেসেজের মধ্যে সব কিছু বিস্তারিত লিখে তাকে মেসেজ করবেন। এর পরবর্তীতে সে কখন রিপ্লাই দিবে এটা তো আমরা বলতে পারি না। যখন রিপ্লাই দেবে তখন আপনি তার সাথে কথা বলে পোস্ট অ্যাপ্রুভের ব্যবস্থা করবেন। এখন এই পোস্টারটা আমরা এখান থেকে ক্লিক করে ধরবো। ধরার পরে এখান থেকে নিচের দিকে যে কপির অপশনটা আছে এটাতে ক্লিক করে কপি করে নিলাম। কপি করা হয়ে গেলে এবার আমরা এখান থেকে ব্যাক দিব। দেওয়ার পরে এখানে যে আরও দুইজন অ্যাডমিন আছে এই দুজনকেও পাঠাবো, কারণ আমরা জানি না এই গ্রুপে অ্যাডমিন দুইজনের কে অ্যাক্টিভ বেশি থাকে। তো আমরা এখান থেকে আরেকজনের প্রোফাইলে যাচ্ছি, যাওয়ার পরে তাকেও আমরা মেসেজ পাঠাই দেই। এখান থেকে আমরা তাকেও সেম মেসেজটা পাঠাই দিলাম। এইভাবে আপনি প্রতিটা অ্যাডমিনকেই সেম মেসেজ পাঠাই দিবেন। আরেকটা বিষয় যদি করতে পারেন এটা আরও ভালো হয়, আপনি যাকে মেসেজ করবেন তাকে যেই গ্রুপে আপনি পোস্ট অ্যাপ্রুভের জন্য চাচ্ছেন সেই গ্রুপের লিঙ্কটা কপি করে দেন। এটা আসলে কিভাবে দিতে হয়, এখান থেকে আমি ব্যাক করি, আরেকবার ব্যাক, ওকে, এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পরে এই গ্রুপের পোস্ট অ্যাপ্রুভের জন্য আমরা এটা চাচ্ছি, তো এই গ্রুপের লিঙ্কটা কপি করার জন্য আমরা এখান থেকে শেয়ার অপশনে যাব। শেয়ার অপশনে যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখেন যে কপি লিঙ্কের অপশন আছে, এই কপি লিঙ্কের অপশনে যাবেন। কপি লিঙ্কের অপশনে গেলে লিঙ্কটা কপি হয়ে যাবে। এবার আপনি এখান থেকে আবার চলে যাবেন তার মেসেজ অপশনে। মেসেজ অপশনে যাওয়ার পরে এখান থেকে আপনি তাকে লিঙ্কটা সহ দিয়ে রাখবেন।
এই যে গ্রুপ লিঙ্কটা দিয়ে রাখলাম, গ্রুপ লিঙ্কটা দিয়ে রাখলে সে বুঝতে পারবে যে আমরা এই গ্রুপের পোস্ট অ্যাপ্রুভের জন্য তার কাছে মেসেজ দিয়েছি। তো এর পরবর্তীতে করণীয়টা কি, তার সাথে কথা বলে আপনি ফিক্স করে নেবেন, তারপরে আপনি সেই অনুযায়ী পোস্ট অ্যাপ্রুভ করে নেবেন।
পোস্ট আপনি অন্য সময় করবেন। পোস্ট আপনি দেখাচ্ছে যে রাত্রে করতে পারেন। রাত্রে বলতে এমন সময় পোস্ট করবেন না যে পোস্ট করে আপনি ঘুমিয়ে গেছেন, পোস্টে অনেক কমেন্ট আসছে, সকালে মেম্বার অন্যজন নিয়ে গেছে, এরকমভাবে পোস্ট করবেন না। পোস্ট আপনি যখন পোস্ট করবেন তার 5-6 ঘন্টা, পরবর্তী 5-6 ঘন্টা আপনি অনলাইনে থাকবেন, এরকম একটা সময় বেছে নিয়ে আপনি পোস্ট করবেন। আশা করা যায় আমি বোঝাতে পারছি যে আপনারা পোস্ট কিভাবে করবেন। এরকমভাবে যখন আপনি পোস্ট করবেন, পোস্ট করার পরে আপনার সাথে যখন মেম্বারে কনভার্সন হবে, কনভার্সন হওয়ার পরে আপনি তার সাথে মেসেঞ্জারে তেমন একটা কথা বলবেন না, তাকে ডিরেক্টলি আপনি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে যাইতে বলবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে কেন যাইতে বলবেন? কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে সে যদি আসে তাহলে অ্যাডমিন সেখানে আছে, আপনি আছেন, আপনার আপলাইন আছে, সবাই মিলে আপনাকে হেল্প করতে পারবে। আর আপনি যদি মেসেঞ্জারে কথা বলেন তাহলে সে দেখাচ্ছে অনেক কোশ্চেনগুলো যেটার আপনি রিপ্লাই দিতে পারতেছেন না। আর মেসেঞ্জারে সাধারণত যারা কথা বলে তাদের ফোনে এমবি থাকে না। এটা বোঝার জন্য আপনি কি করবেন, তাকে একটা ভয়েস দিবেন, দেখবেন যে সে আসলে ভয়েসটা শুনে কিনা, যে কোনো একটা ভয়েস দিবেন, দেখবেন যে ভয়েস যদি না শুনে বা ভয়েসের রিপ্লাই চায় তাহলে বুঝবেন তারপরে এমবি নেই, সে অনলাইনে কি কাজ করবে। এরকম অনেক ব্যক্তি থাকে। এরকমভাবে আপনারা কাজগুলো করবেন, আশা করা যায় আপনার রেসপন্স আসবে এবং আপনি সহজে মেম্বার পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এখন পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কি আপনার গ্রুপে মেম্বার আসলে তার সাথে কী কনভার্সন করবেন বা সে টাকা দিলে কি করবেন। পরবর্তী ভিডিওতে আমি সব কিছু দেখাই দেবো। একটা ভিডিও যদি আমরা দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এক্ষেত্রে ভিডিওটা দেখতে আপনিও বোরিং হবেন, আপনি বুঝতেও কম পারবেন। এজন্য আমি পরবর্তী ভিডিওতে এই টপিক নিয়ে দেখাবো। পরবর্তী ভিডিওটি দেখার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।